নমস্কার বন্ধুরা, রাজার শহর কোচবিহার থেকে আমি মৌমিতা। আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো আজ হলো শুক্রবার, সময় এখন সকাল এগারোটা। আমার রান্নাবান্না সকালেরটা হয়েছে, মেয়ে খেয়ে কলেজ চলে গেছে আর হাজব্যান্ডও খেয়ে দোকান চলে গেছে। তো আজকের ভিডিওটা শুরু করলাম। আমি এখন একটু পাটাতে, মানে কি বলবো, পাটা নিয়ে ঘষাঘষি শুরু করেছি অনেক দিন বাদে, আমার হাতের এক্সারসাইজও হচ্ছে। তো কি বলো তো বন্ধুরা, আমি তো গতদিন কাঁকরোল কেটে রেখেছি, তোমরা দেখেইছো। তো আমি কাঁকরোলের পুর করবো জন্য সর্ষা পোস্ত আর একটুখানি রসুন কাঁচা লঙ্কা বাটবো। তো আজ কি মনে হলো একটু পাটাতেই করি। তো অল্প একটু সর্ষা পোস্ত তো মিক্সিতে না ঠিক মতন বাটা যায় না। যাই হোক, আমার সর্ষা পোস্তটা বাটা হয়ে গেছে, খুব ভালো করে বেটে নিয়েছি। আর এই হলো কাঁকরোলটা। কাঁকরোলটা কিন্তু ভীষণ কচি আর নরম ছিল, ভেতরে দেখো দানাগুলো ভীষণ কচি। যাই হোক, আমার সর্ষা পোস্তটা তো বাটা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে লবণ আর একটু হলুদ নিয়ে নেব, নিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। আর এবার কাঁকরোল থেকে যে দানাগুলো আছে সেগুলোও আমি বীজগুলোকে বের করে নিয়েছি। এটার সঙ্গে ভালো করে আমি মানে বীজগুলোকে টিপে টিপে ভালো করে মিশিয়ে নেব। ওই বীজগুলো মুখে পড়লে না মেয়ে আবার বলে, মা এগুলো ভালো করে পেস্ট করে দিতে পারো না, নয়তো ফেলে দিও। ও আবার বীজটা খেতে চায় না তো। যাই হোক, ভালো করে আমি মিশিয়ে এটাকে পুরটাকে রেডি করে নিলাম। এবার আমার সম্পূর্ণ পুরগুলো রেডি করা হয়ে গেছে। আমি গল্প করতে করতে সব রেডি করেছি। আর ওই যে বেশি গল্প করলে যেটা হয়, আর ক্যামেরা চালিয়ে কাজ করলে বন্ধুরা এমনই হয়। তেলটা হয়ে গেছে আমার প্রচণ্ড পরিমাণে গরম, অনেকটা তেল আমার উড়েও গেছে, যেটা ধোয়া উঠে গেছে। যাই হোক, কাঁকরোলটা ভাজতে ভাজতে তোমাদের সাথে আর একটা কথা শেয়ার করি, যে আগের দিন যদি আমরা সবজিটা কেটে রাখতে পারি তাহলে না আমাদের অনেকটা সময় বাঁচে। তো সন্ধ্যাবেলা অনেক সময় বসেই থাকি, তো কি করব, তো সেই জন্য বসে বসে সবজিটা কিন্তু কেটে রাখি। এইভাবে যদি সবজিটা কেটে রাখি, কেটে ধুয়ে রেডি করে রাখি, তাহলে না আমাদের কোনো টেনশান থাকে না যে ঘুম থেকে উঠে চিন্তা করতে হয় না যে কী রান্না করব। যাই হোক, পাটাটা তো আমার পাতাই ছিল, সেই পাটার মধ্যেই আমি এখন ডিমের ঝোল করার সব মশলাগুলো নিয়ে নিয়েছি। তো সেই মশলাগুলোকে আমি ভালো করে এখন বেটে নেব। আর এদিকে ডিমের ঝোলটা বসিয়ে আমি চলে এসেছি হলো বাথরুমে। ওই যে লাল বালতিটা দেখতে পাচ্ছ, ওটা দিয়ে আমি এক বালতি জামা কাপড় ভিজিয়েছিলাম, আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। জামা কাপড়গুলো তো খুব নোংরা ছিল না, তাই বেশিক্ষণ আগে ভিজাইনি। তো ওই মেয়ের কলেজের জামা কাপড় কিছু জমেছিল, দুদিন ধুতে পারিনি, হাজব্যান্ডের দোকানের জামা কাপড়, আর আমাদের তো রোজ দিনের জামা কাপড় বেরই হয়, তো অনেকগুলোই একবারে জমে গেছিলো, দুদিন ধুইনি জন্য এক বালতির ওপরেই জমে গেছিলো। তো এখন জামা কাপড়গুলো আস্তে আস্তে ধুয়ে নিচ্ছি আমি। ওদিকে কিন্তু রান্নাটাও দেখছিলাম।
তো ধুয়ে এখন আমি দোতলায় চলে এসেছি। আমি কিন্তু বন্ধুরা দোতলাতেই কাপড় চোপড়গুলো মেলি, ছাদে যাই না। ছাদে একে তো প্রচণ্ড রোদ আর গরম, রোদের তাপ, আর কি হয় জামা কাপড়গুলো না পুরো রং জ্বলে যায়, সারাদিন থাকে। তো আগে আমি যখন দিতাম সারাদিন দিত মানে দিয়ে রাখতাম, আর এমন এক এক সময় হতো মনে থাকতো না যে নিয়ে আসতে হবে, তো সেই জন্য রান্নার চাপে বা অন্যান্য কাজের চাপে না ভুলেই যেতাম, নিয়ে আসতে আর পারতাম না। তো সারাদিনই থাকতো, রং জ্বলে যেত। কিছু কিছু সময় তো এমনও হতো যে রাত্রি হয়ে যেত, আমি তাও না কাপড় চোপড়গুলো আনতে ভুলেই যেতাম। তো তখন যখন রাত্রিবেলা কেউ ওই ছাদের দরজাটা লাগাতে যেত, তখন দেখতো যে ছাদে আমার কাপড় আছে মেলা। তো সেগুলো এনে আবার পরের দিন ধুয়ে দিতে হতো। তো বড়রা বলে যে মা কাকিমারা যে জামা কাপড় নাকি মানে খোলা জায়গায় সারা রাত ফেলে রাখতে নেই, কি হয় সেটা আমি জানি না, বড়রা বলে সেটাই শুনি। তো সেই মতোই আর মানে আমি নেম নামিয়ে আবার ওগুলোকে ধুতে হতো। তো এগুলো আরও খাটনি না একার পক্ষে। তো সেই জন্য আমি কি করি, এখন দোতলাতেই দিয়ে দিই, একদম মানে ছাদের মধ্যে দিই না। তাতে আমার সারাদিন থাকে, যখন যেভাবে খুশি শুকায়, কোনো অসুবিধা নেই। আর পরের দিন যখন আমি আবার নতুন কাপড় চোপড় দিতে আসি তখন আবার শুকনো কাপড়গুলো নিয়ে যাই। যাই হোক, কথা বলতে বলতে আমার এদিকে রান্নাও হয়ে গেল। আমি নিচে নেমে এলাম আমার ঘরে, রান্নাটা নামিয়ে নিচ্ছি। আর আমি কড়াইটা কিন্তু এখন গরম গরমই মেজে নিব। তো আমার রান্নাটা শেষ হয়ে গেছে। আমি না এভাবেই করি জানো তো, মানে শেষে একদম যখন মানে কোনো কিছুর ঝোল বসাই তখন একদম গ্যাসটা কমিয়ে তারপরে আমি ছাদে যাই কাপড় মেলতে। আর এই যে তেজপাতাটা দেখে আমার নিজের কথাই মনে পড়ছে, সেজন্যই তেজপাতাটা দেখালাম তোমাদের। মানে আমিও কারো কারো জীবনে এমন হয়ে গেছি তেজপাতার মতন, যখন আমাকে যার প্রয়োজন ব্যবহার করে, প্রয়োজন শেষ হলে এভাবে তুলে ফেলে দেয়। কড়াইটা না আমি গরম গরমই মেজে নেব, কারণ আমি আমার মাকে দেখি কড়াইটা গ্যাস থেকে নামিয়ে সঙ্গে সঙ্গে গরম গরমই মেজে যায়। হ্যাঁ, হাতে একটুখানি মানে ছ্যাঁকার মতো লাগে, তবে আমাদের তো এগুলো সহ্য হয়ে যায়, কত ছ্যাঁকা খাই রান্না করতে করতে, আর এটা কোনো ব্যাপার না। তো কড়াইটা না গরম গরম মেজে নিলে কি হয়, রান্না করতে করতে যত তেল বা হলুদের দাগগুলো থাকে সেই দাগগুলো কিন্তু আর বসে থাকে না। তো কড়াইটা দেখো আমার কি পরিষ্কার হয়ে গেল, ভীষণ চকচক হয়ে যায়, আর খাটনিও কম হয় জানো কড়াইটা মাজতে। যাই হোক, এখন কিন্তু আমি একটা শ্যাম্পুর পাতা দিয়ে শ্যাম্পুটা দিয়ে আমি এখন গ্যাস আর আমার টাইলসটা মুছে নেব। ওই যে শ্যাম্পুটা কিন্তু আমি দিয়ে দিলাম, জানি না তোমরা কেউ লক্ষ্য করেছো কি না।
আমি এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, আর শ্যাম্পু দিয়ে এখন আমি গ্যাস আর আমার টাইলসগুলো মুছে নেই। আমাকে না আমার মেঝো যা ঘরে এসে বলে যে তোমার এত টাইলসগুলো এত চকচকা কেন? কারণ একসঙ্গেই তো আমাদের বাড়ি হয়েছে, ও একটা ফ্ল্যাটে থাকে আর আমি একটা ফ্ল্যাটে থাকি। তো ও সবসময় বলে, তো আমি বলি দেখো আমি না শ্যাম্পু দিয়ে মুছি। বলে শ্যাম্পু দিয়ে আবার এগুলো করা যায় নাকি? আমি ওকে বলেছি করে দেখো একদিন, দেখবা তোমার টাইলস গ্যাস সব পরিষ্কার থাকবে। তো সত্যি কথা জানো বন্ধুরা, আমার ঘরে যখন কেউ আসে না, সবাই এই কথা বলে যে তোমার রান্নাঘরটা এত পরিপাটি, এত চকচক করে কীভাবে? মানে বয়সও তো হয়েছে রান্নাঘরটার, মানে রান্নাঘরের না, আমাদের বাড়িরই দশ বারো বছর তো হয়েই গেল আমাদের ঘরটা করা হয়েছে। আর আমি এখন রান্নাটা সেরে ঘর ঝেড়ে চলে এলাম বাইরের কলে। বাইরের কল থেকে আমি ঘর মোছার জলটা নিয়ে নিই। কিছুদিন আগে বাড়িতে মিস্ত্রি লাগানো হয়েছিল, আমি ওদেরকে বলেছি যে আমাকে এখানে একটা কল করে দাও। বাইরে কল না থাকলে না খুব অসুবিধা হয় জানো তো বন্ধুরা। সব কাজ তো আর ওই রান্নাঘরে বা রান্নাঘরের বেসিনে বা বাথরুমের কল দিয়ে হয় না, বাইরেও একটা কল লাগে, যেটা আমাদের এতদিন ছিল না। যাই হোক, বুদ্ধি করে এটা করিয়ে নিয়েছিলাম। তো এখন বাড়ির সবাই বলে যে তুমি এটা বুদ্ধি করে করিয়ে নিয়েছো, সেটা খুব ভালো হয়েছে, সবাই ইউজ করি আমরা এই কলটা। যাই হোক, আমি এখন রান্নাঘর দিয়ে ড্রয়িং রুম দিয়ে মুছে নেব। আর জানো তো বন্ধুরা, আমি কিন্তু রোজ দিন মানে পুরো বাড়িটা পরিষ্কার করি না, পরিষ্কার বলতে মুছি না, পরিষ্কার রোজই করি, মুছি না। ভালো করে ঘরগুলো ঝাড় দিয়ে নেই। আমার তো দুটো বেডরুম আর রান্নাঘর আর ড্রয়িং রুম। তো রোজ দিন আমি রান্নাঘর আর ড্রয়িং রুমটা ভালো করে মুছে নিই, আর বেডরুমগুলো আমি মুছি না। তো পুরো বাড়িটা যখন মুছি সেটা হলো বৃহস্পতিবার আর রবিবার। রবিবার তো পুরো ডিপ ক্লিন করি, এদিকে হয়তো চিকেন থাকে বা মটন থাকে, সেটা বসিয়ে অনেকটা সময় পাওয়া যায়, তখন আমি ভালো করে ডিপ ক্লিন করে নিই। তো যাই হোক, এভাবেই আমি একটুখানি সময় বাঁচিয়ে কাজ করি, তাহলে নিজের জন্য না একটু সময় পাওয়া যায়। ওই আগের দিন একটু সবজি কেটে রাখি, রান মানে ঘরগুলো রোজ দিন সবটা মুছি না, একটু একটু করে মুছি। এভাবেই আমি না সময় বের করি। তাতে কি হয়, মেয়ের সাথে একটু সময় দিতে পারি, প্লাস নিজেরও তো কত কাজ থাকে, মানে ভিডিও এডিটিংয়ের কাজ থাকে, তারপরে অন্য বন্ধুদের আমার লাইভে সময় দিতে হয়। তো সব কিছুই ম্যানেজ করে চলতে হয়, না হলে তো হবে না না। যাই হোক, আমার বারান্দাটাও মোছা হয়ে গেল, আমি সিঁড়িটা জল দিয়ে ধোয়াই নিচ্ছি। তো এভাবেই আমি কাজ করি। যাই হোক, রান্না হয়ে গেছে। রান্না হয়ে ঘর দোয়ার মুছে চান করে পুজো দিয়ে আমি চলে এসেছি মেয়ের খাবারটা বেড়ে নিতে। আজকে খাবারের পাতে ছিল টক দই, শসা আর উচ্ছে আলু দিয়ে একটা ভাজা, কাঁকরোলের পুর আর ডিমের ডিমের অমলেটের ঝোল। তো বাস এতটুকুই করতে পেরেছি।
খেয়ে দিয়ে খেয়ে দিয়ে মানে আমি ঘুমিয়ে পড়েছিলাম, সন্ধ্যা লেগে গেছে। বাইরটা দেখো, বাইরেটা প্রচণ্ড অন্ধকার হয়ে গেছে। এখন তো চারিদিকে যা ডেঙ্গু ম্যালেরিয়া হচ্ছে তাতে ভয়ও লাগে, কিন্তু কি করব বলো তো, মানে জানলাটা তো খুলেও রাখতে পারি, মানে বন্ধ করেও রাখতে পারি না, এতটা গরম, বন্ধ করলে মনে হয় আরও অস্বস্তি লাগে, দম বন্ধ হয়ে আসে। তো একদিকে জানালা আমি বন্ধ করে নিয়েছি, আর একদিকে জানালা কিন্তু আমার খোলাই আছে। এখন আমি ঘরটা ঝেড়ে সন্ধ্যা দিয়ে পুজো দিয়ে নেব। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগলো সবাই জানাবেন। আজকের।